আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MDM job নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের আয়োজনে থাকছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের জন্য কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের উত্তর। মূলত এই পদের জন্য বিভিন্ন সাজেশন রিসার্চ করে এই ভিডিওগুলো মেক করা। এই সিরিজের অনেকগুলো ভিডিও হবে। এই ভিডিওগুলো দেখলে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের জন্য নতুন করে আর কোনো সাজেশনের প্রয়োজন হবে না ইনশাল্লাহ। এই সিরিজের সবকটি ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নামক প্লেলিস্টে। তাই দেরি না করে সবগুলো ভিডিও দেখতে থাকুন এবং এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন আজকের ভিডিও শুরু করি। দ্বিস্বর ধ্বনিযুক্ত শব্দ কোনটি? মৌল। সঠিক উত্তর হবে মৌল। তোমাকে যেতেই হবে, এই বাক্যে যেতে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? বলক। সঠিক উত্তর হবে বলক। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্ম প্রত্যক্ষভাবে বাংলাদেশ প্রসঙ্গ আছে? ছিন্নপত্র। সঠিক উত্তর হবে ছিন্নপত্র। ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ আছে কোন বাক্যে? ভালো করে কাজ করো। সঠিক উত্তর হবে ক, ভালো করে কাজ করো। গ্রিক নাটক ইডিপাস বাংলায় অনুবাদ করেন কে? সৈয়দ আলী হাসান। সঠিক উত্তর হবে সৈয়দ আলী হাসান। কোন বানানটি প্রমিত নয়? জ্যাত্যভিমান। সঠিক উত্তর হবে জ্যাত্যভিমান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা ভাষা বিষয়ক গ্রন্থ কোনটি? বাংলা ভাষার ইতিবৃত্ত। সঠিক উত্তর হবে বাংলা ভাষার ইতিবৃত্ত। নাছোড়বান্দা অর্থ প্রকাশ করে কোন বাগধারা? চিনে যোগ। সঠিক উত্তর হবে চিনে যোগ। এই শব্দটি নাছোড়বান্দা অর্থ প্রকাশ করে। ময়মনসিংহ গীতিকার দেওয়ানা মদিনা পালা কার তৈরি? মনসুর বয়াতি। সঠিক উত্তর হবে মনসুর বয়াতি। কবি আল মাহমুদ প্রয়াত হন কত তারিখে? 15 ফেব্রুয়ারি 2019 সালে। চন্দ্রাবতী কোন শতকের কবি? 16 শতকের কবি। 52-র ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত নয় কোনটি? চিলেকোঠার সেপাই। সঠিক উত্তর হবে চিলেকোঠার সেপাই। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্রের নাম কি? শিখা। অন্যান্য শব্দের উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? তিনটি অক্ষর পাওয়া যায়। উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? অনুমান। সঠিক উত্তর হবে অনুমান। ইউসুফ জুলেখা কাব্য কার শাসনামলে রচিত হয়? গিয়াসউদ্দিন আজম শাহ। সঠিক উত্তর হবে গিয়াসউদ্দিন আজম শাহ। বগালোক কোন জেলায়? বান্দরবন জেলায়। বগালোক বান্দরবন জেলায়। ডাক্তার ডাকো বাক্যে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য, কর্মকারকের শূন্য বিভক্তি। Which is plural form of mouse?
সঠিক উত্তর হবে মাইস, MICE, মাইস। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতিতে বেশি হয়। পারস্যের বর্তমান কি? সঠিক উত্তর হবে ইরান। পারস্যের বর্তমান ইরান। চাঁদ কোন প্রকার শব্দ? তদ্ভব শব্দ। চাঁদ হলো তদ্ভব শব্দ। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? আন্তর্জাতিক পরিবেশ দিবস 5 জুন। 5 জুন হলো আন্তর্জাতিক পরিবেশ দিবস। কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। সঠিক উত্তর হবে ধূমকেতু। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসরত মুসলিম উপজাতির নাম উইঘুর। সঠিক উত্তর হবে উইঘুর। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? কুয়াকাটা। সাগরকন্যা বাংলাদেশের কুয়াকাটার ভৌগোলিক নাম। স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। স্পেনের রাজধানীর নাম Madrid. Singular form of data is datum. সঠিক উত্তর হবে datum. Antonym of gentle is rude. সঠিক উত্তর হবে rude. Fill in the gap. A rich man purchased a dash jewellery. সঠিক উত্তর হবে স্টানিং। সঠিক উত্তর হবে খ, stunning. Which one is singular? Hypothesis. সঠিক উত্তর হবে hypothesis. Which one of the following is a feminine gender? Hen, HEN, hen. Hen হলো feminine gender. Which one is used both as auxiliary and principal verb? Am, AM, am. সঠিক উত্তর হবে এম। শিরচ্ছেদ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? শির বিসর্গ যোগ ছেদ। সঠিক উত্তর হবে শির বিসর্গ যোগ ছেদ, শিরচ্ছেদ। ধ্বনি শব্দের ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান। এই বাক্যটি সঠিক নয়। সঠিক উত্তর হবে ধ্বনি দৃশ্যমান। সঠিক উত্তর হবে ক। আরবি কলম শব্দটি কলমোস শব্দ থেকে এসেছে। কলমোস কোন ভাষার শব্দ? গ্রিক ভাষার শব্দ। কলমোস গ্রিক ভাষার শব্দ। Call me if you have any problems regarding your work. Here regarding is an preposition. সঠিক উত্তর হবে preposition. Which of the following is strong verb? Run. সঠিক উত্তর হবে run. Which one is weak verb? Creep. সঠিক উত্তর হবে ক্রিপ। এখানে উইক ভার্ব হলো creep, CREEP, creep. তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তামসিক। সঠিক উত্তর হবে গ, তামসিক। ক্রিয়াপদ কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে। সঠিক উত্তর হবে খ, সমাস ভাষাকে সংক্ষেপ করে। What does the phrase give in mean? Surrender. সঠিক উত্তর হবে surrender. My friend hardly work in the afternoon. Here hardly is adverb.
সঠিক উত্তর হবে অ্যাডভার্ব। টেকসই শব্দে সই কোন ধরনের প্রত্যয়? বিদেশি তদ্ধিত প্রত্যয়। কোনটি সঠিক বানান? ঔজ্জ্বল্য। সঠিক উত্তর হবে ঔজ্জ্বল্য। অপশানে খ নাম্বারটি সঠিক হবে। কোন শব্দটি প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? জুথ। প্রাণীবাচক শব্দের বহুবচনে জুথ ব্যবহৃত হয়। Which of the following sentence is correct? সঠিক উত্তর হবে খ, if I had known I would have told you. সঠিক উত্তর হবে খ। দরিদ্রকে অর্থ সাহায্য করো বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকের কোন বিভক্তি? সম্প্রদানে চতুর্থী বিভক্তি। সঠিক উত্তর হবে সম্প্রদানে চতুর্থী। গরহাজির শব্দে গর কোন শ্রেণীর উপসর্গ? আরবি উপসর্গ। সঠিক উত্তর হবে আরবি উপসর্গ। পিল সুজে বাতি জ্বলে মিটির মিটির কোন অর্থে দ্বিরুক্তি? বিশেষণ অর্থে দ্বিরুক্তি। বিশেষণ বোঝাতে এটি দ্বিরুক্তি শব্দ। হাই হাই এ আমার কি হলো বাক্যটিতে পর্যায়ক্রমে কোন কোন বিরাম চিহ্ন বসবে? সঠিক উত্তর হবে বিস্ময়সূচক দাড়ি। সঠিক উত্তর হবে গ। কোন ভাষার পদবিন্যাস সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত? সাধু ভাষার। সাধু ভাষার পদবিন্যাস সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত। সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? সবচেয়ে ছোট সংখ্যা হলো 1000 ভাগের 7 ভাগ। সঠিক উত্তর হবে খ। 5, 12 এবং 13 একক বহুবিশিষ্ট সমকোণী ত্রিভুজের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণের মান কত? 67। সঠিক উত্তর হবে ঘ, 67। রুট ওভার 15.6025 ইকুয়াল টু কত? সঠিক উত্তর হবে 3.95। ন্যূনতম কতটি আমাকে 4, 6, 10 বা 20 জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া যায়? সঠিক উত্তর হবে 240। বাক্যের তিনটি গুণ কি কি? আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। সঠিক উত্তর হবে খ, আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। চাঁদ দেখা গেছে এই বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? কর্ম কর্তৃবাচ্য। সঠিক উত্তর হবে কর্ম কর্তৃবাচ্য। বর্ষার রূপ ভারী মনোমুগ্ধকর, এখানে ভারী শব্দটি কি অর্থে? খুব। সঠিক উত্তর হবে খুব। ভারী শব্দটি খুব অর্থে ব্যবহৃত হয়েছে। একই বাক্যে ভিন্ন জাতীয় অথচ সদৃশ্য, একই বাক্যে ভিন্ন জাতীয় অথচ সাদৃশ্য বা সমান গুণ বিশিষ্ট বস্তুর মধ্যকার সাদৃশ্য উল্লেখকে কি বলে? উপমা। সঠিক উত্তর হবে উপমা। আকাশ শব্দের প্রতিশব্দ কোনগুলো?
বোম, অন্তরিক, শূন্য সবগুলোই আকাশ শব্দের প্রতিশব্দ। ফেব্রুয়ারি 2025 মাসের দৈনিক বৃষ্টিপাতের গড় 0.69 সেন্টিমিটার হলে ওই মাসে বৃষ্টিপাতের মোট পরিমাণ কত? সঠিক উত্তর হবে 19.32 সেন্টিমিটার। 10টি সংখ্যার যোগফল 600। প্রথম চারটি সংখ্যার গড় 55 এবং শেষ পাঁচটি সংখ্যার গড় 65। পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যাটি 55। সঠিক উত্তর হবে ক, 55। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক কারা রচনা করেন? সঠিক উত্তর হবে মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী হাসান। সঠিক উত্তর হবে ঘ, মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী হাসান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সিরিজের সবকটি ভিডিও পেয়ে যাবেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নামক প্লেলিস্টে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।